পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র নীলষষ্ঠীর দিন সকালবেলা পরম দয়ালের চরণে অর্পণ করুন এই জিনিস। পরম দয়ালকে সন্তুষ্ট করে তার আশীর্বাদ লাভে পুরো বছরটা ভালো কাটানোর উদ্দেশ্যে আপনাদের পরিবারের প্রতি প্রত্যেকের সকল বাধা গ্রহদোষকে দূর করতে, সকল অমঙ্গল অশুভ শক্তিকে কাটাতে এই বিশেষ জিনিসটি কিন্তু আপনারা অতি অবশ্যই পরম দয়ালের চরণে অর্পণ করবেন। এই পবিত্র নীলষষ্ঠীর দিন আমরা যদি পবিত্র মন নিয়ে এই পবিত্র কর্মটি করতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা তাকে সন্তুষ্ট করতে পারব। এবছর অর্থাৎ 2024 সালের পবিত্র নীলষষ্ঠী পড়েছে 12ই এপ্রিল 2024 শুক্রবার। এই শুক্রবারে অর্থাৎ পবিত্র নীলষষ্ঠীর দিনে ব্রহ্ম মুহূর্তে আমরা নাম জপ, সময় প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো তো করবই, কিন্তু সকালবেলা আপনারা কিন্তু স্নান সেরে অতি অবশ্যই এই বিশেষ কর্মটা করতে ভুলবেন না। সকালবেলা স্নান সেরে বাড়ির প্রতি প্রত্যেকেই শুদ্ধ বসন পরিধান করে পরম দয়ালের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন, সাষ্টাঙ্গে কিন্তু প্রণাম নিবেদন করবেন। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পূর্ণ মন নিয়ে আপনারা কিন্তু প্রণাম নিবেদন করবেন। এই দিন অতি অবশ্যই আপনারা পরম দয়ালের চরণে ফুল অর্পণ করবেন। প্রতি প্রত্যেকে কিন্তু সাদা ফুল অর্পণ করবেন, তুলসী পত্র অর্পণ করবেন এবং তাঁর চরণে এগুলো অর্পণের পর তাকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই দিন অতি অবশ্যই পরম দয়ালের কাছে কিছু প্রণামে কিন্তু দেবেন। বাড়ির প্রতি প্রত্যেকেই তাঁর চরণে প্রণামে নিবেদন করবেন আপনাদের সাধ্য মতো। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কামনা বাসনা রহিত হয়ে মন থেকে সমস্ত প্রকার চাওয়া পাওয়াকে ত্যাগ করে তাঁর চরণে প্রণামে নিবেদন করবেন। আর পুরো দিনভর কিন্তু পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কাটাবেন। এই দিন অতি অবশ্যই মায়েরা সকালবেলা স্নান সেরে ঠাকুরভোগ নিবেদন করছেন, এটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। এছাড়া শাস্ত্রের যে জ্ঞান, সেই জ্ঞানকে কিন্তু আহরণ করতে হবে, সেটাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। এই দিন পরম দয়ালের শ্রীচরণ আরও একটি বিশেষ জিনিসকে অর্পণ করতে হবে, সেটা হলো ভক্তি। ভক্তি যদি না তাঁর চরণ অর্পণ করতে পারি, আমরা যদি নিজেকে উৎসর্গ না করতে পারি, পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে যদি না প্রত্যেকটা কর্মকে করতে পারি, তাহলে কিন্তু এই কোনো কিছুই পূর্ণতা লাভ করতে পারবে না। প্রকৃতরূপে যদি আমরা ভক্তিভরে এই কর্মগুলো পালন করি, তবেই এগুলো সার্থকতা লাভ করতে পারবে, না হলে কিন্তু এগুলোর পুণ্যফল আমরা কখনোই লাভ করতে পারবো না। তাই তো ভক্তিটাকে তাঁর চরণে উৎসর্গ করতে হবে। যদি মনের মধ্যে অহংকার থাকে, যদি হিংসা থাকে, যদি বাজে বাজে চিন্তা ভাবনা থাকে, সেই সমস্ত জিনিসকে মন থেকে দূর করতে হবে। সেগুলো দূর করবেন কিভাবে? নাম জপ করুন এবং তাঁর চরণে এগুলোকে দিয়ে দিন। পরম দয়ালের চরণে আপনারা দিয়ে দিন, দেখবেন সহজেই ওর থেকে মুক্তি লাভ করবেন। যদি কোনো পাপ করে থাকেন, এই দিন কিন্তু পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করে কাতর কণ্ঠে সেটাকে পরম দয়ালকে জানাবেন এবং সেই পাপ যে আপনারা কোনোদিন করবেন না, সেই প্রমিস কিন্তু পরম দয়ালকে করতে হবে। তবেই কিন্তু সেই পাপ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তো সবার প্রথম আমাদেরকে নিজেদেরকে উৎসর্গ করতে হবে তাঁর চরণে। নিজেদেরকে উৎসর্গ করব কিভাবে? তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। সেটা হবে পূর্ণ ভক্তিবারে, শ্রদ্ধাবারে, কামনা বাসনা রহিত হয়ে, অহংকার মুক্ত হয়ে, তবেই তাঁর বলা কথাগুলি মানা প্রকৃতরূপে সার্থকতা লাভ করবে। তো এই পবিত্র দিন অর্থাৎ পবিত্র নীলষষ্ঠীর দিন আমরা পরম দয়ালের শ্রীচরণে এই জিনিসগুলো অতি অবশ্যই অর্পণ করব। এছাড়া দিনে কিন্তু দান ধ্যানটা করতে হবে। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। বাস্তবে যতদিন আমরা ফুটিয়ে তুলতে পারবো, আমাদের চলন চরিত্রকে যদি আমরা ঠিক করতে পারি, আচার ব্যবহার কথাবার্তাকে যদি না ঠিক করতে পারি, তাহলে কিন্তু সহজে আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো না। এটাকে কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। তাই তো আগে নিজেদেরকে ঠিক করতে হবে। এই পবিত্র দিনে কেউ যদি আপনাকে কোনো কটু কথা বলাতে উৎসাহিত করে, সেটাকে কিন্তু ত্যাগ করবেন, কটু কথা কিন্তু মুখেও আনবেন না। এই দিন নিজেকে এবং পরিবারের প্রতি প্রত্যেককে তাঁর চরণে উৎসর্গ করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন, সৎভাবে থাকবেন, সত্যকে সাথে নিয়ে থাকবেন। বছরের প্রত্যেকটা দিন যদি আপনি এইভাবে চলতে পারেন, তাহলে সহজেই পরম দয়ালের আশীর্বাদ আপনার সারা জীবন কিন্তু ভালো কাটবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।